জেলা শাসকের নির্দেশ মতো জেলা জুড়ে শুরু হয়েছে হাসপাতাল সাফাই অভিযান। রবিবার জেলার বিভিন্ন মহকুমা ও ব্লক হাসপাতালে সাফাই অভিযান শুরু করেছে খোদ জেলা প্রশাসনিক আধিকারিকরা। রবিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিজে হাতে সাফাই অভিযান শুরু করেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, এমএসভিপি সহ অন্যান্য আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
পাঁচ মিনিট সময় দেবো, তাই আমাদের মিউনিসিপ্যালিটিকে গাড়িটা এখন এগুলো তুলুন, এদের কথা বেশি ভালো শুনবেন। গাড়ি রাখতে বলো মালিককে, চলো এগুলো এক এক করে তোলো তো গাড়িতে, গাড়ি তুলে একদম ফেলে দাও।
জেলা শাসকের নির্দেশ মতো জেলা জুড়ে শুরু হয়েছে হাসপাতাল সাফাই অভিযান। রবিবার জেলার বিভিন্ন মহকুমা ও ব্লক হাসপাতালে সাফাই অভিযান শুরু করেছেন খোদ জেলা প্রশাসনিক আধিকারিকরা। রবিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিজে হাতে সাফাই অভিযান শুরু করেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, এমএসভিপি তথা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ইনচার্জ অনাদি রায়চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা।
সপ্তাহব্যাপী সাফাই অভিযান সবকটা হাসপাতালে চলছে। মেডিকেল কলেজ দিয়ে আছে প্রথম দিন শুরু হলো। আমরা চেষ্টা করছি হাসপাতাল যতটা পারা যায় পরিষ্কার রাখা। আমি জেলা পরিষদকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং তার পুরো টিমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই প্রোগ্রাম এখান থেকে শুরু করার জন্য।
মূলত ডেঙ্গি নিধন সহ হাসপাতাল পরিষ্কার রাখতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়। হাসপাতাল চত্বরের প্রতিটি কোণা এমনকি নিকাশি নালা নিজে পরিষ্কার করেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক। সেই সঙ্গে হাসপাতাল চত্বরে গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট উচ্ছেদের নির্দেশও দেন তিনি।
আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রোগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম, বোতলে জল রয়েছে। এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। সেটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.